আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর দুইটা গাউন। এখানে আজকে দুইটা ডিজাইনের গাউন দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এই যে শাহজাদি ডিজাইনের গাউন, জর্জেটের মধ্যে দেখেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে প্রিন্টটা দেখেন। পুরো গাউনটা লম্বা কি বাউন্ন চুয়ান্ন, বডি ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু।
জি, বাহান্ন চুয়ান্ন।
এবং এখানে হচ্ছে হাতাটা স্মোক করা। এটা হচ্ছে বাউন্ন চুয়ান্ন সাইজ, আর লম্বা হবে আপনার লম্বা বাউন্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
জি, ফর্টি সিক্স,
তো এখন কিন্তু তাদের গাউনগুলো ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটার কালারগুলো দেখাবো। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কুচি করা, প্রিন্ট একই থাকছে। এটা প্রাইস কত পড়বে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। দেন এটা একটা খুব চমৎকার কালার আছে, এটার মধ্যে চকলেট কালার। এই যে বডিতে কিন্তু একটা পার্লের কাজ আছে। প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা পার্লগুলো হচ্ছে সেট করা আছে, এটা দেখেন খুব সুন্দর একটা ক্রিম কালার, তার উপরে স্ট্রবেরি পিঙ্ক কালারের কম্বিনেশন।
এগুলো ফিক্স
প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হোয়াইটের উপরে স্ট্রবেরি পিঙ্কের কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাক, এটারই মনে হয় আমরা হোয়াইটটা দেখাইছি।
জি, নয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস একই থাকছে নয়শো পঞ্চাশ। স্কাই কালারটা দেখেন কি সুন্দর, একদম হালকা একটা আকাশি কালার। প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটারই কালার আর কি, দাম একই নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এই ডিজাইনটা আবার চেঞ্জ হবে।
জি,
এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান স্টাইলে রয়েছে, অ্যারাবিয়ান হাতার, লম্বা বাউন্ন চুয়ান্ন, বডি একই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ইনারটাও হাঁটুর নিচ পর্যন্ত থাকে।
ইনারটাও কিন্তু হাঁটু নিচ পর্যন্ত থাকবে। বডির এখানে একটা কুচি আছে দেখতে পাচ্ছেন, আবার কোমরে তো কুচি আছেই। স্লিভসটা মূলত অ্যারাবিয়ান স্টাইলে, হ্যাঁ, লম্বা বাউন্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স।
কালারটা সুন্দর, মিন্ট কালার। দেন আরো কালার হবে আমরা দেখাচ্ছি, ব্ল্যাক কালার আছে। এটার দাম কত পড়বে?
এটার দামও সেম প্রাইজই নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা দেখেন, সেম প্রাইস নয়শো পঞ্চাশে, খুব সুন্দর কিন্তু, সেম নয়শো পঞ্চাশে।
জি, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মেরুন কালার, চকলেটি টাইপের মেরুন, ডার্ক আর কি, প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কি কালার হবে? এই যে কালারটা, মিষ্টি একটা কালার, প্রাইসিং
জি, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে মারিয়ামস কালেকশন, তিন বা আটাত্তর লেভেল তিন, ইসলামকার চারতলাতে।
নমস্কার।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।